নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, অনেকে মনে করে একটা জ্যোতিষী কারোর ভাগ্য বদলে দেয়। এই কথাটা একদম মিথ্যে, মানে সত্যি নয়। মানে জ্যোতিষী কোনোদিন কারোর ভাগ্য বদলাতে পারে না। জ্যোতিষী যেটা করতে পারে, আপনার ভালো দিক আপনার মন্দ দিক তুলে ধরতে পারে, এটাই জ্যোতিষীর কাজ। এবং সেই জ্যোতিষীর দেখানো পথে যদি আপনি হাঁটেন তাহলে আপনি আপনার ভাগ্য বদলাতে পারবেন। এই কথাটা কিন্তু আপনাদেরকে মানতে হবে। অনেকে মনে করে ভালো জ্যোতিষীর কাছে গেলাম দিয়ে আমি বিরাট কিছু করে ফেলবো, তা কিন্তু হয় না। অনেকে মনে করে এই বিরাট জ্যোতিষী, তার কাছে গিয়ে আমি ম্যাজিক করে দেবো, হ্যাঁ পনেরো মিনিট দেখা করবো এবং পনেরো মিনিটে সে আমাকে দামি দামি কথা বলে দেবে, এই এই বলে দেবে। এইভাবে ভাগ্যের পরিবর্তন হয় না। জ্যোতিষ হোক ভাগ্য হোক, যে কোনো বিষয়ে আপনাকে পরিশ্রম করেই আপনার ভাগ্যকে বদলাতে হবে, এটাই সত্যি কথা। অনেকে মনে করছেন যে এই জ্যোতিষীটা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত বা এই জ্যোতিষী বিশাল বেশি ভিজিট, তাহলে তার কাছে দেখায়। এরকম করে যারাই জ্যোতিষীর কাছে যাচ্ছেন তারা কিন্তু বিশ্বাস করেন উপকার পাবেন না। তাই নিজের ভাগ্য বদলানোর জন্য কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেন এবং সেই দেখানো পথে হাঁটুন, দেখুন আপনার জীবন নিশ্চয়ই বদলাবে। এই কথা বলে আমরা আমরা ভিডিওটা শুরু করব। আজকে একটা হাত বিচার করার সময় আমি সর্বদা বিচার করে থাকি হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি। জাতকের হাতের গঠন দেখুন, খুব সুন্দর হাতের গঠন, হাতের যে রেশিও, কেন গঠন বলছি, এই গঠনটা খুব ইম্পর্টেন্ট। গঠন যদি ঠিক না থাকে, একটা মানুষের যদি হাইট হয় দেখা গেল তিন ফিট, বডি ওয়েট হয় একুশ কিলো, তাহলে সে কি মানুষ হিসেবে ধরবেন তাকে, না কি ধরবেন? তাহলে একটা মানুষের গঠন মানে কি, হাতের যেন রেশিও ঠিক থাকে, যেন বাহু যেন পরিশ্রম করে পুরুষ মানুষের মতো তার গঠন থাকে। এবার যদি সে তার যদি হাত বানরের মতো হয় তাহলে তার ভাগ্য কি করে মানুষের মতো হবে? অনেকের হাত দেখবেন এরকম শুকনো, এরকম হাত, বাঁদরের মতো হাত, তাহলে তার ভাগ্যটা বাঁদরের মতোই তো হবে না। সে কি করে কোটিপতি মিলিয়নিয়ার হবে? কোনোদিনই হতে পারবে না। তাই হাতের গঠন যদি ভালো না হয় তাহলে কখনোই আপনি কোটিপতি, লাখপতি, সম্পদশালী, ধনশালী, বিত্তশালী হতে পারবেন না। এটা প্রথম কথা। তাহলে হাতের গঠন ভালো করার জন্য কি করতে হবে? বডি ওয়েট ভালো করতে হবে, শরীর একদম সুডল করতে হবে, একদম মানে আপনার যাতে কোনো রকমভাবে ত্রুটি না থাকে। আমরা হাত বিচার করব। দেখুন, হাতে ভাগ্যরেখা বলে দেয় যে মানুষটা কতটা ভাগ্যবান, এটা অনেকেই মনে করেন, কিন্তু ভাগ্যরেখা দেখা যায় যে এখান থেকে এই পর্যন্ত ভিখারির হাতে দেখা যায়, বড় লোকের হাতে ভাগ্যরেখা থাকে না। এমনও হাত দেখেছি আমি, কোটি কোটি টাকার মালিক, ভাগ্যরেখা নেই। আপনি আমার হাত ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলে এরকম ভিডিও দেওয়া আছে অনেকগুলো। তাহলে আলোচনা করব। দেখতে পাচ্ছেন হাতে এইটাকে বলা হয় আয়ুরেখা। যত এরকমভাবে থাকবে তত ভালো। তবে আয়ুরেখা দূরে সরে যাওয়া মানে বাড়ি থেকে দূরে গিয়ে বিদেশ যাত্রায় উন্নতি, সফলতাকে নির্দেশ করে। এই জাতক আমাকে হাতে ছবি পাঠিয়েছেন। জাতকের মস্তিষ্ক রেখা দেখব প্রচণ্ড বড়, মানে জাতক প্রচণ্ড বুদ্ধিমান এবং খুব বুদ্ধি রাখে, যে কোনো বিষয়টাকে ভালোভাবে বোঝে, অনুধাবন করে, সব কিছু ঠিক আছে। মস্তিষ্ক রেখা ভালো মানে সব ভালো। তবে আমরা দেখব হাতে, দেখুন পরিবার থেকেই তার কষ্ট করে তাকে ভাগ্য গড়তে হবে, পরিবারের সাপোর্ট নিয়ে তাকে একটু খেটে, এটা ইন্টারনেট বিজনেস বা বলা যেতে পারে অনলাইন কোনো কনসাল্ট বা ইউটিউব চ্যানেল বা এরকম কিছু করেও উন্নতি করা যায়। তাই বাড়িতে থেকে কোনো মুদির দোকান বা কোনো এরকম কোনো কাজ করেও কিন্তু এই ধরনের মানুষের সফলতা অর্জন করা যায়। হাতে ভাগ্যরেখা উঠেছে, কিন্তু ভাগ্যরেখা হালকা সেই নিয়ে আমরা পরে আলো আলোচনা করব। তবে হাতে মেন রেখা যেটা থাকা খুব জরুরি, তার নাম হচ্ছে রবি রেখা। রবি দেবে কর্ম। আমরা পৃথিবীর যত মহান ভালো ব্যক্তিকে চিনি, প্রত্যেকেই কোনো না কোনো ভালো কাজ করেন। আপনারা হাত বিচার করা, আমার এক বছর ধরে আমি হাতের ভিডিও দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে বহু ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু এই খাঁটি কথা সত্যি কথা বলার মানুষ খুব কম পাবেন। জ্যোতিষী আমি জানি না এরকম কথা কেউ বলেন কি না, কারণ আপনার ভাগ্য আপনার প্রচেষ্টাতেই পাল্টাবে। কোনো জ্যোতিষী পারে? কালকে একজন ভদ্রলোকের একটা হাত বিচার করলাম, তার একটা মানে একটা এমন কিছু দেখলাম, তাকে বললাম প্রতিকারের জন্য বললাম, কিন্তু তার পরিবর্তন দেখতে পেলাম না। কেন পেলাম না? কারণ সে নিজের মন মানে বুদ্ধিতেই তারা চলে। কারণ মানুষ কি করে, মানুষ মনে করে যে সে যেটা করছে সেটাই সঠিক। তার জন্য কি হয়, বেশিরভাগ মানুষের জীবনে উন্নতি হয় না। আমরা যখন ভুলটাকে বুঝবো, সেই প্রতিকারটা করব, তবেই আমাদের জীবনে উন্নতিটা আমাদের হবে। চলুন দেখুন, হাতে এখানে রবি রেখা নেই। রবি রেখা নেই মানে কর্মযোগ আপনার হাতে কিন্তু তৈরি হচ্ছে না। কর্মযোগের জন্য কী করতে হবে? যে কোনো কাজ বাড়িতে বসে থাকা যাবে না, যে কোনো কাজে পারফেকশন আনতে হবে। আপনি যে কাজই করবেন সে কাজ মনোযোগ দিয়ে শুরু করে পারফেক্ট পর্যন্ত করুন, তাহলে আপনার রবি রেখা আসবে। যাদের রবি রেখা নেই তাদের এটা রবির উপায় হচ্ছে এটা, বা রবি হচ্ছে আপনার কর্মকে নির্দেশ করে। মানে দেশের বড় লিডার, নেতা, রাজা, এদেরকে কখনো গালাগাল করবেন না। আপনি যদি কোনো মন্ত্রীর নিচে থাকেন বা কোনো পলিটিক্সের নিচে থাকেন, সে যা বলছে তাকে মেনে না নিতে পারেন, তার মানে জানবেন আপনার রবি খারাপ। আপনারা যারা রবি খারাপ তারা কখনোই কোনো রাজার নিচে বা কোনো বড় পদের কোনো ব্যক্তির নিচে কাজই করতে পারবেন না, ছেড়ে চলে আসবেন। এটাই রবিকে নির্দেশ করে। রবি বলে দেওয়া হয়। অনেকে দেখবেন যে চায়ের দোকানে গিয়ে বিনা কারণে এই দুজন আছে আমাদের, একজন রাজ্যে একজন আমাদের আমাদের দেশে, এই দুজনকে গাল দেয়, এখানে আলো ওকে কেউ না কেউ গাল দিচ্ছে। এরকম করে কী লাভ? আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে পারি না? এছাড়া আমরা অনেক কিছু আলোচনা করতে পারি। স্বামী বিবেকানন্দ কী করেছিল, সুভাষচন্দ্র বোস কী করেছিল, মহাত্মা গান্ধী কী করেছিল, এপিজে আব্দুল কালাম কী করেছে, আমরা মহান মহান ব্যক্তিদেরকে নিয়ে আলোচনা করতে পারবো। এরকম যদি করা হয় তাহলে কিন্তু রবি ভালো হয়ে যায়। যারা দেশের রাজা ছিল, অনেক ভালো ভালো রাজা আমাদের দেশে ছিল, যারা বড় বড় মহৎ কাজ করে গেছেন, আমাদের জন্য করে গেছেন, তাদের হয়ে তাদের জন্য আমরা ভালো ভালো প্রশংসা করতে পারি, তাহলে রবি কিন্তু আমাদের ভালো হবে। অনেকেই তা না করে আমরা কি করি, বদনাম করতে পছন্দ করি, এতে আমাদের রবি খারাপ হয়ে যায়। শনি খারাপ করার উপায় আছে, শনি ঠিক করার উপায় আছে, আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব। তাই আপনাকে কি বলবো, রবি ঠিক করতে গেলে আপনাকে আপনার ওপরে যারা বড় বস বা সুপিরিয়ার বা যারা আছে তাদেরকে ঠিক করুন, আপনার কর্মযোগ ঠিক হবে। চুপচাপ একদম আপনি মানবেন না, কিন্তু বিতর্কর মধ্যে জড়াবেন না। হাতে এইটাকে বলে বিবাহ রেখা, সুন্দর বিবাহ রেখা, দাম্পত্য জীবন বেশ ভালো। হার্ট লাইন এখানে ভেঙে আছে, মানে এরকম বয়সে এসে আপনার হাতের কোনো সমস্যা বা হৃদরোগের সমস্যা আপনার নির্দেশ করছে এখান থেকে। এটা এটা যদিও পার হয়ে গেছে, তারপরেও আপনার দেখবেন যে আপনার হার্ট লাইন মানে সম্পর্ক ব্রেকআপ। অনেকে মনে করে যে এইখানে বিবাহ রেখা এদিকে নেমে গেলই মানে আপনার ব্রেকআপ হয়, তা কিন্তু নয়। ব্রেকআপ এখানে এইসব হার্ট লাইন থেকেও কিন্তু ব্রেকআপ দেখা যায়, বুঝতে পেরেছেন? ব্রেকআপ মানে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার যোগ। আপনারা যারা হাত বিচার শিখতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতকের যদি দেখি বৃহস্পতির আঙুলে ফাঁক বা ফুটো, অর্থ উপার্জন করেও টাকা পয়সা ধরে রাখতে পারবেন না। খুব বড় মনের মানুষ, ভীষণ বুদ্ধিমান, কিন্তু হাতে রবি রেখা নেই। অন্যকে মান্যতা, অনেক জ্ঞান, আবার অনেক সময় কী হয় অন্যকে মানতে না পারার একটা দেখা যায়। আপনার বুদ্ধি কম হোক বেশি হোক ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে সেটাকে কী করে আপনি অ্যাপ্লাই করবেন। আমরা দেখব এই জাতকের হাতে ভাগ্য সাথ অবশ্যই দেবে। এখানে এই ট্রায়াঙ্গেল আছে, এটা কিন্তু হঠাৎ প্রাপ্তি বা ধন প্রাপ্তিকে নির্দেশ করে। হাতের কালার ভালো আছে, কখনোই খাওয়া পড়ার অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য জাতকের অলওয়েজ থাকবে। জীবনে একটা ভাগ্য কিন্তু ভালো নিয়ে জন্ম নিয়েছেন এবং এই ভাগ্য কিন্তু থাকবে। হ্যাঁ, আপনাকে বাড়ি থেকেই পরিশ্রম করতে হবে। কোনো মুদিখানার দোকান বা বাড়িতে থেকে যে ব্যবসা করা যেতে পারে সেই ব্যবসার উপরে আপনি প্রথম স্টার্ট শুরু করতে পারেন। আপনার ভাগ্যরেখা চন্দ্র থেকে উঠেছে, দূরে দেখা গেছে, মানে বাড়ি থেকে দূরে গিয়েও কর্মযোগ তৈরি করতে পারবেন। হৃদয় রেখায় ত্রিশূল সাইন করছে, অত্যাধিক ভালো ব্যবহার, সমাজের প্রতি দায়িত্বশীল, এলাকায় পরিচিতি, পলিটিক্স রাজনীতি, এতেও আপনার নাম প্রশংসা হবে। কিন্তু যেহেতু রবি রেখা নাই, তাই আপনি কারোর নিচে কারোর আন্ডারে কাজ করতে পারবেন না। যখনই এরকম হবে মনে হবে কাজ মানে তাকে গাল দিয়ে বেরিয়ে যেতে ইচ্ছা করবে। যাই হোক, উচিত কথা বলে বেরোনো ঠিক হবে না। হাতে দেখবেন তিল, শুক্রের তিল এটা ভালো নয়, চন্দ্রের তিল ভালো নয়। আমরা এই তিল নিয়ে ভিডিও করেছি, এই আঙুলেও তিল নিয়ে ভিডিও করেছি, আপনি দেখে নিতে পারেন। তবে এই তিল কিন্তু আপনাকে একটা শুক্র তিল আপনার মিথ্যে কলঙ্ক আপনার জীবনে আসতে পারে, চারিত্রিক জায়গাতে কোনো সমস্যা আপনার নামে আসতে পারে, মিথ্যে দুর্নাম অপবাদ থেকে আপনার প্রবলেম হতে পারে। যেহেতু এটা স্ত্রীর হাতে, তাই যেদিন যাকে যেভাবেই বিয়ে করেন আপনি অবশ্যই জুটে বিচার করবেন। চন্দ্র জায়গাতেও প্রবলেম আছে, উপায় আছে, এগুলো ঠিক করবেন কি করে? টাটকা চুন, ঢেলা চুন পাওয়া যায়, টাটকা চুন বাড়িতে নিয়ে এসে গরম গরম চুন লাগাবেন, এই টোটাল স্কিনটা পুড়ে যাবে, নতুন স্কিন বেরোবে, আস্তে আস্তে তিলটা দেখবেন চলে যাচ্ছে। তিল হচ্ছে একটা এরকম, যদি আমরা স্কিনকে দেখি এরকম ধরেন একটা লেয়ার, দুটো লেয়ার, তিনটে লেয়ার, চারটে লেয়ার, মানে এরকম লেয়ারে তিলটা আছে, তিলটা এরকম লেয়ারে আছে, এরকম লেয়ারে আছে। এবার যদি এখান থেকে স্কিন পুড়তে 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 যখন পুড়ে যাবে তখন এই চামড়াটা নতুন পরিষ্কার হয়ে তখন একদম নতুনভাবে চলে আসবে। তাই অনেক সময় তিল কিন্তু উঠাতে সময় লাগে, তবে টাটকা চুন দিলে স্কিনটা তাড়াতাড়ি পুড়বে এবং তাড়াতাড়ি কিন্তু উঠে যাবে। তিল ভালো জিনিস নয়, তাই তিলটাকে ঠিক করে নেবেন। আমরা জন্মকুষ্ঠী, এই যে বিবাহ রেখা, এটা এটা যদিও বাম হাত, বাম হাত বিচার করছি। চলুন আমরা দেখব এই মুহূর্তে জন্মকুষ্ঠী যা বিচার করলাম, আমরা এই মুহূর্তে জন্মকুষ্ঠী যেটা দেখব, এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে তুলা রাশি আর লগ্ন হচ্ছে আমরা তুলা লগ্ন, মানে উনি ব্যালেন্স করে চলার চেষ্টা করেন, কিন্তু সেটাতে একটা প্রবলেম হচ্ছে। সপ্তমে রাহু দিচ্ছে, জীবনসঙ্গী ছেড়ে ছুড়ে পালিয়ে যাওয়ার একটা যোগ কিন্তু নির্দেশ করছে, বা নিজেও সংসার ছেড়ে চলে আসার। পূর্ণ কালসর্পযোগ আছে আপনার, পূর্ণ কালসর্পযোগ মানে একাকিত্ব থাকবে, সবার সাথে মিশতে পারবেন না। যাদেরই কালসর্পযোগ আছে প্রতিকার না করলে কোনো পাথরের কোনো কিছু রেজাল্ট পাবেন না। কালসর্পযোগ এমন একটা দোষ, কালসর্পযোগের প্রতিকার করতে হয়, তাই এটা করাতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে আছে সিক্সথ হাউসে মঙ্গল আছে। আপনার শত্রু আপনার ক্ষতি করে খুব বেশি কিছু করতে পারবে না, শত্রু ক্ষতি করতে গেলে দেখবেন শত্রুর ক্ষতি হয়ে যাচ্ছে।
বুধাদিত্য যোগ এইখানে দেখতে পাচ্ছি এবং কোটিপতি যোগ। এই যোগটা মানে এক্সিলেন্ট যোগ, এত ভালো যোগ সত্যি বলছি খুব কম মানুষ পায়, কিন্তু কালসর্পযোগ হওয়ার কারণে আপনার এত ভালো যোগ থাকা সত্ত্বেও আপনি তার সুফল পাচ্ছেন না। এক দুই তিন চার পরিবারের ঘরটাই আপনার আছে ফোর্থ হাউসে। আপনি বহু সম্পত্তির মালিক হবেন, পৈতৃক সম্পত্তি আপনি পাওয়ার যোগ আছে। বড় কোনো লিডারের নিচে থাকতে পারলে বড় পদ পেয়ে যাবেন। মানে মানে হয় না, মানে মানে পৈতৃক মানে সূত্রে যেমন যেমন জব মানে ইয়ে পাওয়া যায় সেইটা পাবেন আপনি। যোগ্যতাকে শুধুমাত্র আপনাকে দেখাতে হবে, আপনি যথেষ্ট বুদ্ধিমান, শুধুমাত্র ধৈর্য ধরে কারণ আন্ডারে আপনাকে কাজ করা শিখতে হবে। এটাই আপনার জীবনে মনে হয় একটু সমস্যা। লগ্নে যদি আমরা সাপেক্ষে দেখি তাহলে রাহু কেতু, এখানে রাহু এখানে কেতু, এটা একটা ডিস্টার্ব করছে। আমরা ডিগ্রি বিচার করি, দেখতে পাচ্ছেন ডিগ্রি ডিগ্রি বিচার করে ভাগ্য বিচার করি, কিন্তু এখানে ভিডিও করলে ভিডিওটা খুব বোরিং লাগবে, তাই আমরা ডিগ্রি বিচার করলাম না। শনির মহাদশা সতেরো থেকে ছত্রিশ, এই দেখতে পাচ্ছেন, মানে এগারো দশ দু হাজার সতেরো থেকে দু হাজার ছত্রিশ পর্যন্ত শনির মহাদশা চলছে। শনির পরে কেতু ঢুকেছে, এই সময়টা আপনার খুবই খারাপ সময়, আগস্ট পর্যন্ত যাচ্ছে। এই সময়টা খুব বাজে সময় যাচ্ছে, কর্ম চলে যাবে, কাজের জায়গায় মিথ্যে কলঙ্ক, আপনার নামে লাগান ভাঙান হবে, আপনি ষড়যন্ত্র শিকার হবেন। আপনার বিয়ের জন্য ভালো সময় যদি দেখা যায় দু হাজার চব্বিশ থেকে সাতাশ, এই সময়টা আপনার জন্য বিয়ে বা কোনো শুভ কাজের জন্য বেশ ভালো। বুঝতে পেরেছেন ভাই? এই টাইমটা শনি, এই শুক্রের টাইমটা, শুক্র কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। রবির দশা দু হাজার সাতাশ থেকে আপনার জীবনে কর্ম উন্নতি হবে, তাই আপনার জীবনে দু হাজার সাতাশ থেকে উন্নতি হচ্ছে। এই সময়ের জন্য আপনি প্রস্তুতি নিতে পারেন। আর যারা মনে করছেন যে জ্যোতিষীর কাছ থেকে কোনো উপকার পাননি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো দিয়েছি তারা প্রত্যেকটা মানুষের সঠিক পরামর্শ দিয়েছি। এই জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও নিচ্ছেন, যাই হোক। এবং নবাংশ kundli বিচার করবো আমরা। সপ্তমে দেখতে পাচ্ছি মাঙ্গলিক আছে, তা আপনি একটু জটক বিচার করে বিয়েটা করাবেন ভাই। আপনার কিন্তু ম্যারেজ ম্যাচিং ছাড়া বিয়েটা ঠিক হবে না। আপনার দাম্পত্য জীবনে যেহেতু সপ্তমে মঙ্গল আছে, একটু প্রবলেম আছে, আমি সেন্সিটিভ টপিক বলতে পারলাম না, ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। এমনিতে আপনার হাতে দেখতে পাই আমরা, যদি দেখি এটা বাম হাত, আমরা অন্যান্য হাতগুলো দেখব। দেখতে পাচ্ছেন এখানে তিল, এখানে তিল, এগুলো কিন্তু ভালো ইঙ্গিত করে না। আপনার ডান হাতে আমরা দেখব বিবাহ রেখা ঠিকই আছে, একটাই বিবাহ রেখা, তাই আপনার অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু প্রবলেম আছে তাই আমরা জানালাম, একটু সতর্ক থাকবেন। সতর্কর মান নেই। অনেকে মনে করে এখানে ও কথা বললাম, এখানে এই কথা কেন বলছি, কারণ আমি তো আপনাকে সাবধান করছি যে কোনো একটা জায়গা থেকে প্রবলেম দেখাচ্ছে, কোনো একটা জায়গাতে ভালো দেখাচ্ছে, যেটা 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 যেখানে দেখাচ্ছে সেটা নিয়ে তো আলোচনা করবো না। আপনার হাতের যে গঠন, তাতে আপনি গঠনে পয়েন্ট পাচ্ছেন অনেকটাই, শুধু হাতে রবি রেখা নেই। রবির জন্য বার্মা চুনি, বার্মা চুনি বা ওল্ড বার্মা চুনি বা সিলোনিস চুনি পরবেন, পাঁচ থেকে সাত রতি পরবেন, এটা আপনার জন্য খুব ভালো হবে। অথবা রবির জন্য অন্য উপায় আছে, সেটাও করাতে পারেন।
ঠিক আছে। আর আপনার এমনি হাত যথেষ্ট ভালো, কিছু প্রবলেম আছে আপনার, এই যে এখানে শনির আড়ি রেখা, আপনি জীবনে যা কিছু করছেন সেখানে বাধা পড়ছে, সমস্যা হচ্ছে। তাই রবিকে ঠিক করার উপায় আপনাকে বলেছি, কখনোই কোনো মন্ত্রী বা কোনো বড় লেভেলে মানুষের কোনো বদনাম করবেন না, চুপচাপ থাকবেন, কথা বলার দরকার নেই, ঠিক আছে, চুপচাপ থাকবেন, আবার শুনবেন, শুনে ওখান থেকে বেরিয়ে চলে আসবেন। নিজে ভালো বড় বড় মহাপুরুষদের নামে, যাদের নামে আমরা প্রশংসা করতে পারবো, দেখা গেল জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, এপিজে আব্দুল কালাম, বা অনেক সময় হয় না যে অটল বিহারী বাজপেয়ী, এরকম অনেকে আছেন যারা ভালো ভালো আমাদের দেশে কাজ করে গেছেন, জ্যোতি বসু, এদের নাম করে আমরা প্রশংসা করতে পারি, আমরা প্রশংসা করতেই পারি যে এই এই ব্যক্তি ভালো ছিল, কিন্তু কারোর বদনাম করা ঠিক হবে না। কারণ রবি যাদের খারাপ, যত অপবাদ বদনাম অন্যের কথা বলবেন বা অন্যের বিতর্কের মধ্যে জড়াবেন, আপনার রবি তত খারাপ হয়ে যাবে। সত্যি কথা বলছি, মিলিয়ে নেবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওর জন্য নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।